আমাদেরকে কেন বানাইছেন? দর্দ দিল কি ওয়াস্তে পয়দা কিয়া ইনসান কো, दर्द दिल की वास्ते पैदा किया इंसान को, वरना ताअत के लिए कुछ कम न था कर रोबिया, वरना ताअत के लिए कुछ कम न था कर रोबिया। বলে যে আল্লাহ তাআলা দর্দ দিল, দিল বড় মোহাব্বত নিয়ে আমাদেরকে বানাইছেন। এবাদতের ফেরেশতার অভাব নাই, যারা আল্লাহ তাআলার শানে তাসবিহ জপে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে। এমন কিছু ফেরেশতা আছে আসমানের বিভিন্ন জায়গায়, যারা রুকুতে আছেন জীবনে তারা মাথা তুলবেন না। এমন কিছু ফেরেশতা আছে, কোটি কোটি ফেরেশতা, যারা নামাজের হালতে দাঁড়ায় রইছেন। কিছু ফেরেশতা এমন আছে যারা সিজদায় পড়ে রইছেন, কিয়ামতের আগে তারা মাথা তুলবে না। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কেন বানাইলেন? বলে যে দিল বড়া মোহাব্বত আর ভালোবাসা নিয়ে বানাইছে, এজন্য ওই ব্যক্তি বড় দামি হয়ে গেছে যাকে আল্লাহ ভালোবাসা দিছে, আল্লাহ মোহাব্বত করছে। কোরআনে কারীমের সূরায়ে তাহা 20 নম্বর সূরার 38 এবং 39 নম্বর আয়াতে বলেন, ভালোবাসা এবং মোহাব্বত আল্লাহ যাকে করে সে যে দামি হয়ে যায়, দুনিয়াতে তার কোনো চিন্তা থাকে না, পারিশানি থাকে না। আল্লাহ তাআলা এই বিষয়টা বোঝানোর জন্য সূরায়ে তাহা 20 নম্বর সূরার 38 এবং 29 নম্বর আয়াত আমাদের মাঝে উপস্থাপন করেছেন। আমার আল্লাহ বলেন, ওয়া আওহা ইলা উম্মিকা মা আওহা, মুসা তোমার মাকে আমি ওহী করলাম। ফেরাউন যখন নির্দেশ জারি করে দিছে, মিশরে কোনো সন্তান যদি জন্মগ্রহণ করে তাকে হত্যা করবা, এটা ফেরাউনের আদেশ। মুসা আলাইহিস সালাম জন্ম হইছে, তো আল্লাহ তাআলা তার মার কাছে ওহী করছে, জিবরাইল রে পাঠায় দিছে, এই মুসার মা, তোমার সন্তান মুসাকে আনিকযিফিহি ফিত তাবুতি, তুমি একটা সিন্দুকের মধ্যে ভরো, ওই সিন্দুকটাকে নীল নদের মধ্যে ফালা দাও, নীল নদ এর তরঙ্গ এটাকে নিয়ে যাবে ফেরাউনের ঘাটে, ফেরাউন পাবে। প্রশ্ন হলো, যেখানে বাঘের ভয় ওখানেই রাত পোহায়। ফেরাউন তো বাচ্চা চাইতেছে মারার জন্য, তো ফেরাউন যদি বাচ্চাটা পায় তাহলে তো